ফ্রেন্ডস, কলা থেকে প্রায় চার গুণ বেশি পরিমাণে পটাশিয়াম, দুধের থেকে প্রায় তিন গুণ বেশি পরিমাণে ক্যালসিয়াম এবং কমলা, মালটা, লেবু, আঙ্গুর এর চাইতে অন্তত সাত গুণ পর্যন্ত বেশি পরিমাণে ভিটামিন সি, দইয়ের চাইতে তিন গুণ বেশি পরিমাণ প্রোটিন এবং আরেকটি বিশেষ খাবার সেটি হচ্ছে গাজরের চাইতে চার গুণ বেশি পরিমাণে ভিটামিন এ বিদ্যমান এমন একটি বিশেষ খাবার যেটি সুপার ফুডের ন্যায় কাজ করে। সাধারণত আরব বিশ্বে, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে এর ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। এমন একটি বিশেষ খাবার হচ্ছে মোরিঙ্গা বা সজনে পাতা বা সজনে ডাঁটা। আপনি প্রতিনিয়তই হরহামেশাই এটি সাধারণভাবেই পেয়ে থাকবেন বাজারে, কিংবা আপনি আপনার নিকটস্থ কোনো এরিয়ার আশেপাশে গাছ রোপণ করতে দেখতে পাবেন। এর পাতা অবহেলিত অবস্থায় থাকে, কিন্তু এর এত বেশি পরিমাণ ভিটামিন গুণ সম্পন্ন উপাদান আছে। এর পাশাপাশি এর ডাঁটা আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায় এবং ত্বকের লাবণ্যতাকে বাড়ানোর পাশাপাশি ত্বকে বলিরেখা পড়তে দেয় না, বয়সের ছাপ পড়তে দেয় না। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বিদ্যমান থাকায় এটি কিন্তু আমাদের বার্ধক্যজনিত বয়সের ছাপ পড়তে বাধা প্রদান করে। এতে ত্বক অনেক বেশি পরিমাণ উজ্জ্বল এবং সুন্দর, লাবণ্যতাও বৃদ্ধি পায়। ত্বকে ব্রণ ফুসকুড়ি, চর্মরোগ দূর করতেও খুব দ্রুত সক্ষম। এছাড়াও মাথার চুল পড়া রোধ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চুলের গোড়াকে শক্ত করে, চুল ফাটা বন্ধ করে, চুল পড়াকে রোধ করতে খুব দ্রুত ভালো ফলাফল এনে দিতে পারে। সজনে ডাঁটা এত বেশি কার্যকরী, এতে থাকা বিশেষ অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস যা ত্বকের ঘা শুকাতে এবং দেহের ক্ষয়পূরণে খুব দ্রুত ভালো পদক্ষেপ নিয়ে আসে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকার কারণে এটি কিন্তু আমাদের দেহের হাতে পায়ের অস্টিওপোরোসিস ডিজিজকে দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বিভিন্ন লোকেদের বিভিন্নভাবে সাধারণত তাদের গ্যাস্ট্রিক সমস্যা কমাতেও কিন্তু সাধারণত মোরিঙ্গা বা সজনে পাতা ভালো ফলাফল এনে দেয়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য রোগকে দূর করতে, অর্থাৎ যাদের কোষ্ঠকাঠিন্য অনেক লম্বা সময় ধরে যাদের কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছে তারা কিন্তু এই মোরিঙ্গা বা সজনে পাতাকে ব্লেন্ড করে জুস আকারে খেতে পারেন, এটি কিন্তু খুবই ভালো ফলাফল এনে দেয়। কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমাতে এটি খুব গুরুত্বপূর্ণ। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রচুর ফাইবার বিদ্যমান থাকার কারণে মোরিঙ্গা বা সজনে পাতা এটি কিন্তু আমাদের দেহের অনেক দ্রুত কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায় এবং আমাদের খাদ্যনালীতে যে ক্যান্সার এটিকে দূর করতেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মোরিঙ্গা বা সজনে পাতা অনন্য সব গুণ যা জানলে আপনি চমকে উঠবেন। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকার কারণে এটি কিন্তু দেহের অনেক পরিমাণ রোগ, ঠান্ডা, কাশি, ফ্লু, জ্বর, বিভিন্ন প্রকার রোগ দূর করতে খুব ভালো ফলাফল এনে দেয়। সজনের ডাঁটাকে আপনি সুন্দরভাবে খেলে এটি কিন্তু আপনার দেহের বিভিন্ন প্রকার রোগকে দূর করতে খুব ভালো ফলাফল এনে দেয় এবং মুখের রুচি বর্ধক হিসাবে খুব ভালো এর জুড়ি আছে। এটিকে সুন্দরভাবে আপনি সজনে ডাঁটা প্রতি সপ্তাহে একদিন খাবার হিসাবে গ্রহণ করতে পারেন। খুব দ্রুত যে সমস্ত রোগ নিয়ে আলোচনা করেছি ভালো ফলাফল পাওয়া যায়। লম্বা সময় ধরে যাদের জ্বর ছাড়ছে না তারা কিন্তু সজনে ডাঁটাকে সবজি আকারে গ্রহণ করতে পারেন। এটি কিন্তু আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, এতে জ্বর সমস্যা কেটে যায় এবং অতি দ্রুত আপনি সুস্থ অবস্থায় ফেরেন। সজনে ডাঁটা সুপার ফুডের ন্যায় আপনার দেহকে অনেক দ্রুত আপনার শরীরের ক্ষতিকারক কোলেস্টেরলকে কমায় এবং এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, স্ট্রোকের ঝুঁকি কমায়, ক্ষতিকারক কোলেস্টেরল এলডিএল এর মাত্রাকে কমিয়ে আপনাকে সুস্থ সবল স্বাভাবিক জীবনে ফিরে আনতে সহায়তা করে। বন্ধুরা, আজকের সজনে ডাঁটা সম্পর্কে জানলেন এবং আপনি সুন্দরভাবে প্রতি সপ্তাহে একদিন গ্রহণ করলেই এত সুন্দর সুন্দর ফলাফলগুলো লুফে নিতে পারেন। এছাড়াও ডায়াবেটিক কন্ট্রোলে এর ব্যাপক পরিমাণ গুণ আছে। আপনি যদি সুন্দরভাবে গ্রহণ করতে পারেন এটিকে, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিক এর সুগারকে কন্ট্রোল করতে খুব ভালো ফলাফল এনে দিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।